Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরে। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আজকে আমি চোদ্দো শতাংশের যে একটা প্লটের সন্ধান দিব। প্রশস্ত রোড, এই যে দেখেন আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়াইছি। এটা সাভার বাস স্ট্যান্ডের নিকটেই রিজনেবল রেটের মধ্যেই পাবেন। ডেল্টার মোড়, ডেল্টার মোড় ভিউয়ার্স, এই যে দেখেন আপনি ট্রাক নিয়ে সীমানায় প্রবেশ করতে পারবেন। আমি সীমানাটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। একদম মেন রোডের সাথেই ভিউয়ার্স, এই যে দেখেন বিদ্যুৎ খাম্বা, এই যে পাশে ভিউয়ার্স, এই যে ই এই যে মসজিদ ভিউয়ার্স, এই যে দেখেন দুইটা রোড পেয়েছে, এই যে একটি রোড, এই যে আমি সীমানা বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স, সীমানা বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি। ফাঁক দিয়ে বলি, শেখ আলী ভাই যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন জমি বাড়ি জমি বাড়ির তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ফাঁক দিয়ে বলি ভিউয়ার্স, যারা ঘরে বসে সারা বাংলায় জমি বিক্রয় করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করলে, বিজ্ঞাপন দিলে আপনাদের সম্পত্তি আপনারা ঘরে বসেই বিক্রি করতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখেন আমি আর একটা সীমানায় চলে আসছি, এই যে বাউন্ডারি দিয়া ভিউয়ার্স, ওই যে বিড়াল ক্যাট বসে আছে, ওই যে আর একটা সীমানা বাউন্ডারি ভিউয়ার্স, এই যে দেখেন বিড়াল ক্যাটটা বসে আছে ভিউয়ার্স, এই যে সীমানা বাউন্ডারি। আমি ভিতরটা দেখানোর চেষ্টা করব ভিউয়ার্স। এই যে দেখেন একদম দেখেন উঁচু জায়গা, যারা ফ্যাক্টরি করতে চান বা প্লট আকারে ই করতে চান, চোদ্দ শতাংশ জায়গা, দুইটি প্রশস্ত রোড, দুই রোডেই ট্রাক নিয়ে প্রবেশ করতে পারবেন। এই যে ভিউয়ার্স জমিটা আমি ওই সাইডটাও দেখানোর চেষ্টা করব ভিউয়ার্স। এই যে দেখেন
ড্রেন সুব্যবস্থা।
একদম ড্রেনেজ করা, সোয়ারেজ করা, পৌরসভার ভিতর, সাভার আট নাম্বার ওয়ার্ডের পৌরসভায়, একদম সাভার আট নাম্বার ওয়ার্ডে প্রবেশ করেই ভিউয়ার্স এই প্লটটির সন্ধান। এই যে আমি আর একটা প্রশস্ত রোড ধরে হেঁটে আসছি ভিউয়ার্স। এই যে দেখেন আর একটা ফ্যাক্টরি, ওই যে ভিউয়ার্স আর একটা ফ্যাক্টরি দেখাচ্ছে ভিউয়ার্স, ওই যে পাশেই ফ্যাক্টরি আছে। যারা ফ্যাক্টরি করতে চান, প্লট করে আলিশান বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিউয়ার্স। এই যে দেখেন একদম চোদ্দো শতাংশ জায়গা স্কোয়ার ভিউয়ার্স, চোদ্দো শতাংশ জায়গা স্কোয়ার।
এই যে ভিউয়ার্স, পাশের ফ্যাক্টরিটার মূল গেট এই যে এই রোডের সাথেই। অতএব যারা ফ্যাক্টরি করতে চান, রিজনেবল রেটের মধ্যে সুন্দর লোকেশনে সুন্দর পজিশনে জমি ক্রয় করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা একদম রিজনেবল রেটের মধ্যে পাবেন। একটা ফ্যাক্টরি করার জন্য চোদ্দো শতাংশ জায়গা বা প্লট করে বিক্রি করতে পারবেন বা এককভাবে নিতে পারবেন। তা ভিউয়ার্স, এই যে এরকম প্রশস্ত দুইটি রোডের কর্নারের যে প্লটটা মার্কেট করতে পারবেন, দোকান করতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখেন আশেপাশের যে বিল্ডিংগুলো, বিল্ডিংয়ের সাথে দোকান। ভিউয়ার্স, এই যে দেখেন বিল্ডিংয়ের সাথে দোকান, পাশে ফ্যাক্টরি, সব মিলে ভিউয়ার্স যারা ক্রয় করতে চান দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, রেট দেওয়া থাকবে, আপনারা দ্রুত যোগাযোগ করলেই প্লটটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।